দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে জনগর্জন সভার প্রস্তুতি বৈঠক আয়োজিত হল টিটাগড়ে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
বাংলার প্রতি কেন্দ্রের বঞ্চনা, একশো দিনের কাজের টাকা, আবাস যোজনা সহ বিভিন্ন ইস্যুতে তৃণমূল কংগ্রেসের ডাকা আগামী দশই মার্চ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে জনগর্জন সভার সমর্থনে প্রস্তুতি ও পশ্চিমবঙ্গ তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে আয়োজিত জেলাস্তরীয় বাগদেবী সম্মান দু হাজার চব্বিশ বিতরণ সভা আয়োজিত হল দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয় টিটাগড়ে। মঙ্গলবার আয়োজিত এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সহসভাপতি কোহিনুর মজুমদার, প্রান্তিক চক্রবর্তী, রাজ্য সাধারণ সম্পাদিকা সিলভিয়া মুখোপাধ্যায়, তুলিকা ঘোষ, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সহসভাপতি সৌগত ঘোষ, নেহা মল্লিক, টিটাগড় পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান প্রশান্ত চৌধুরী সহ অন্যান্য তৃণমূল ছাত্র পরিষদ নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য জানান,
আজকে প্রধানত এখানে মিলিত হওয়া দুটো ঘটনাকে কেন্দ্র করে, একটা হচ্ছে রাজ্যব্যাপী সবার শিক্ষা সবার সরস্বতী বলে একটি কম্পিটিশন হয়েছিল, সেখানে রাজ্যব্যাপী এবং পুরস্কার দেওয়া হয়েছে এবং প্রত্যেকটি জেলা নিজের নিজের মতন করে কলেজগুলো যারা যে বিষয়ে ভালো পারফর্ম করেছে তাদের সেই বিষয়ে পুরস্কৃত করা হয়েছে। আজকে তার পুরস্কার প্রদান ছিল এবং একই সঙ্গে যেটা সামনে ব্রিগেড অ্যানাউন্স করেছে দশই মার্চ, তারও প্রস্তুতি একই সঙ্গে করে নেওয়া হলো। আমি নিশ্চিত ছাত্র যুবরা ভীষণভাবে উদ্দীপ্ত এবং দশই মার্চ ভাই মমতা বন্দ্যোপাধ্যায় ডাকে সাড়া দিয়ে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে সাড়া দিয়ে বিপুল পরিমাণ ছাত্র জমায়েত এই উত্তর চব্বিশ পরগনা জেলা থেকে হবে তথা সারা বাংলা থেকে হবে।
আর এই সরস্বতী পুজো নিয়ে যে এই যে কি কি বিষয়গুলো
দেখুন, আমরা প্রত্যেকটি কলেজ প্রত্যেক বছর সরস্বতী পুজো করে, কিন্তু এবছর আমরা সবার শিক্ষা সবার সরস্বতী বলে যে অনুষ্ঠানটা নামাই সেখানে বিভিন্ন বিষয়, কেউ খুব ভালো আলপনা করে, কেউ খুব ভালো প্যান্ডেল করে, কেউ হয়তো থিম ভালো সাজিয়েছে, কেউ হয়তো ঠাকুরের মুখটা অপরূপ সুন্দর বা কারোর ভাবে আলোকসজ্জায় সুন্দর, এরকম বিভিন্ন বিষয়গুলোকে তাদের গুরুত্ব দিয়ে এবং তাদেরকে উৎসাহ দানের জন্য তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে সারা বাংলা জুড়ে এই কম্পিটিশন করা হয়। আজকে এই জেলার সেটাতে পুরস্কার দেওয়া হলো। আমাকে যারা অর্গানাইজাররা তারা ডেকেছিলেন, এটা আমার নিজের জেলা, আমি ফাঁকা থাকলে আসার চেষ্টা করি। আজকে সেখানে আমি ছাত্রদের সঙ্গে মিলিত হলাম, আড্ডা মারলাম, গল্প করলাম এবং এটা এই অনুষ্ঠানে বিপুলভাবে সাফল্যমণ্ডিত হয়েছে এবং ছাত্রছাত্রী যখন পুরস্কার নিতেন তাদের যে পরিমাণ উৎসাহ দেখা গেল, এটা প্রমাণ করে যে এই প্রোগ্রাম কিভাবে সফল। আমি নিশ্চিত আগামী দিনে এই অনুষ্ঠান হতে থাকবে এবং আরো বড় আকারে হবে এবং তৃণমূল ছাত্র পরিষদ আজকে যে শক্তি সারা বাংলা জুড়ে নিজেদের দেখাতে পেরেছে, নিজের কাজের মধ্যে দিয়ে যে যোগ্যতা প্রমাণ করেছে, আমি নিশ্চিত আগামী দিনে সেই যোগ্যতা আরো বৃদ্ধি হবে। ধন্যবাদ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.